নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ৭০তম অধ্যায়ের অন্তিম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। রাজা দুষ্মন্ত দেখলেন ওই আশ্রম ভগবান কাশ্যপের পুণ্যাশ্রম। মালিনী নদী এবং মহর্ষিগণে সেবিত সেই পরম রমণীয় আশ্রম দেখে রাজা দুষ্মন্ত অত্যন্ত কৌতূহলে তার মধ্যে প্রবেশ করতে ইচ্ছা করলেন। রাজা মালিনী নদী দ্বারা বেষ্টিত বৈকুণ্ঠধামের মতো সুশোভিত মত্ত ময়ূর নাদে নিনাদিত সেই চিত্ররথ সমান মহারণ্যের সম্মুখে উপস্থিত হয়ে সেই চৈত্ররথ সদৃশ মহা অরণ্যের সামনে উপস্থিত হয়ে অশেষ গুণে অলঙ্কৃত কাশ্যপের পুত্র মহর্ষি কণ্বকে দর্শন করবার অভিলাষে সেই স্থানে চতুরঙ্গিনী সেনা স্থাপন করলেন এবং বললেন, আমি ভগবান কণ্ব তপোধনকে দর্শন করতে চললাম, যতক্ষণ না ফিরে আসি তোমরা এই স্থানেই অবস্থান করো। তাদেরকে এই কথা বলে এবং সমস্ত রাজচিহ্ন পরিত্যাগ করে কেবল অমাত্য এবং পুরোহিতদের সঙ্গে নিয়ে সেই আশ্রমের মধ্যে প্রবেশ করে নানা প্রকার আশ্চর্য শোভা দেখে রাজা ক্ষুধা পিপাসা বিস্মৃত এবং অত্যন্ত আহ্লাদিত হলেন। আরও দেখলেন কোনো কোনো স্থানে কুসুমিত বৃক্ষে ভ্রমরগণ ঝঙ্কার করছে, কোনো স্থানে পক্ষীগণ বৃক্ষের শাখায় বসে কলরব করছে, কোনো স্থানে ঋগ্বেদী বিপ্রগণ যজ্ঞ কার্যে উদাত্ত স্বরে অর্থাৎ উচ্চকণ্ঠে বেদধ্বনি করছেন। সেই স্থানে চতুর্বেদবত্তা নিয়ত ব্রতপরায়ণ মহর্ষিগণ উপবিষ্ট আছেন। কোথাও কোথাও জিতেন্দ্রীয় অথর্ব বেদবেত্তা ও সমাগতা সকল পদক্রমাদির সঙ্গে সংহিতা উচ্চারণ করছেন। কোথাও বা শব্দ সংস্কার সম্পন্ন দ্বিজগণ বেদগান দ্বারা এই ব্রহ্ম সকল সদৃশ আশ্রমকে নিনাদিত করছেন। কোনো কোনো স্থানে যজ্ঞ অনুষ্ঠানক্রম, পুরাণ, ন্যায়, তত্ত্ব আত্মবিবেক, সর্বশাস্ত্র, ছন্দ, নিরুক্ত এবং বেদ বেদাঙ্গ প্রভৃতি নানা শাস্ত্রে পারদর্শী, বিশেষ কার্যজ্ঞ, মোক্ষ ধর্মপরায়ণ, সিদ্ধান্ত কুশল, দ্রব্যকর্মের গুণজ্ঞ, কার্যকারণবেত্তা, পক্ষী ও বানর প্রভৃতি জীবগণের মহর্ষিগণ নানা শাস্ত্রের বিচার করছেন এবং শত্রুহন্তা রাজা দুষ্মন্ত যাগযজ্ঞ হোমপরায়ণ মহর্ষিগণ সেই ব্রাহ্মণদেরকে দেখতে দেখতে আশ্রমের সামনে উপস্থিত হলেন। মুনিগণ অতি যত্ন সহকারে রাজাকে যে সকল বিচিত্র আসন দিলেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। মহর্ষি রাজর্ষি কর্ণের সুরক্ষিত এবং বিবিধ গুণযুক্ত সেই আশ্রম পদ যতই দেখতে লাগলেন ততই তার দর্শনোৎসুক্য বাড়তে লাগল। আজ মহাভারতের আদি পর্বের ৭০তম অধ্যায়ে কন্ব মুনির আশ্রম সমৃদ্ধি অন্তিম অংশ এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।